আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি দুপুরে যা রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মুরগি রান্না করব। মুরগিটা আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম গোটা মশলা, দিয়ে দিলাম কাটা পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে আমি দিয়ে দিব আদা রসুন বাটা।
ওই ইয়া এগে আমারে বাড়িতে গেলেই কয় এটা একটু করে দে করে দে, অথচ এগে জামাই ধরে কিছুই করতে পারে না। কয় নাম দিতে কইলে কয় এটা এটা দিতে।
ওই মশলায় আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব হালকা। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। হালকা পানি দিয়ে আমি চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম লতি। লতিটা ভালোভাবে চিংড়ি মাছের সাথে কষিয়ে নেব। লতিটা একটু সময় নিয়ে রান্না করতে হবে। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো ঝোল। লতির পানিটা টেনে গেলে আমি নামিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।